রাত যত বাড়ছে ততই যেন এখানে মানুষের ভিড় বাড়ছে। আপনার রাত বারোটার পর এখানে এমন অবস্থা হবে যে মানুষ আপনার তিল ধরনের মানে পা ফেলার জায়গা পাবে না। এই যে এই যে ফুল মার্কেট, এই ফুল মার্কেটের এই তিরিশ পঁয়ত্রিশ বছর হলো এই ব্যবসা চলে আসছে এবং এই ব্যবসায় যারা জড়িত তারা কিন্তু শতাধিক শ্রমিক আছেন। এক একটা দোকানে পাঁচ ছয়জন করে শ্রমিক, তারা ফুল কিনছেন এবং ফুলের এই আপনার পুষ্পার্ঘ্য, তারপর আপনার ফুলের মালা এবং নানা ধরনের ফুলের ইয়ে তৈরি করছেন। এইটা আপনার বিশেষ করে বিভিন্ন দামের আছে, চারশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত দামের আছে। তবে একটা জিনিস আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছি, সেটা হলো যে এই যে প্রতি বছর যে ফুলের মালার এই ব্যবসা, এই যে ফুলের পুষ্পার্ঘ্যর যে ব্যবসা, এটা কিন্তু এবছর অতটা কিন্তু জমজমাট মনে হচ্ছে না। কারণ মানুষের আগমন, আমরা যে এত রাত হয়ে গেছে তাও মানুষের আগমন কিন্তু তেমন একটা দেখতে পাচ্ছি না। তবে আসবে অবশ্যই রাত বারোটার পর এখানে তিল ধরনের জায়গা থাকবে না, এত লোক হবে। এবং এখানে যে শহীদ বেদি আছে, শহীদ বেদিতে মানুষ আপনার পুষ্পার্ঘ্য দেবে, পুষ্পার্ঘ্য দিয়ে সম্মান জানাবে। আপনার ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবসকে তারা স্মরণ করবে। এই যে বিজয় দিবসের যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশেষ দিন। আপনারা মনে করতে পারেন যে এই দিনটি হলো বিজয়, অর্থাৎ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আমাদের যে বিজয়টা এসেছিলো, সেই বিজয়কে কেন্দ্র করেই কিন্তু আজকে এই যে এত বছর ধরে আপনার চলে আসছে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দেওয়ার যে একটা বিষয়। আপনারা জানেন যে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ এবং বিভিন্ন দিবসে ফুলের ব্যবসা খুব হয়। এখানে আশেপাশে যে ফুলের ব্যবসা দুই পাশেই দেখছেন, এই দুই পাশে কিন্তু এখানে প্রায় কোটি টাকার ফুলের ব্যবসা হবে। এবং এখানে যে ফুলের ব্যবসা, সেটা কিন্তু এই ফুলগুলো আসে যশোর থেকে এবং অনেক ফুল এখানে আমরা যতটুকু জেনেছি যে এখানে যারা ফুলগুলো কেনেন তারা তারা আপনার হলো এই ফুলগুলো দিয়ে তারা এই পুষ্পার্ঘ্য তৈরি করেন এবং তৈরি করে আপনার বাজারে বিক্রি করেন। এই পুষ্পার্ঘ্য তারা তৈরি করছেন সকাল থেকে, কেউ কেউ আবার দুপুর থেকে তৈরি করছেন। তবে আশা করা যাচ্ছে যে এই পুষ্পার্ঘ্যগুলো রাত্রি বারোটার মধ্যেই সব শেষ হয়ে যাবে এবং তাতে তারা ভালো লাভবান হবে। মোটামুটি ফুল মার্কেট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।